নওশাদ সিদ্দিকী বুঝি আমাদের এই করে দেবে, ওই করে দেবে, রাস্তাঘাট বাড়ি ঘর দেবো, কিন্তু না, নওশাদ সিদ্দিকী শুধু নামে দাঁড়িয়েছিলেন, তার কাজকলাপ তিনি একটা কিছু করাতেও পারেননি, করতেও পারেননি।
কথা বলো তুমি।
মোবাইল নাম্বারটা বলতে পারবো না, দেখে নিতে হবে।
আচ্ছা, পরে বলছি।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার পাও? বাংলা বাড়ি পেয়েছো? স্বাস্থ্যসাথী কার্ড আছে? আচ্ছা, বার্ধক্য ভাতা হয় না, বিধবা ভাতা নয়, কৃষক বন্ধু আছে, রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে। আর এটা বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হওয়ার জন্য তোমার হচ্ছে আধার কার্ড, ব্যাংকের বই, যেসব যে voter card, এগুলো সব।
Voter card, ration card.
রীতিমতো দেখছি যে ভাঙড়ের একদম বাড়িতে বাড়িতে আপনারা পৌঁছে গিয়ে রাজ্য সরকারের কি কি সুবিধা মানুষ পাচ্ছে এবং কি কি সুবিধা পাচ্ছে না, এই সমস্ত খোঁজ আপনারা নিচ্ছেন কিসের কারণে?
দেখুন, ভাঙড় বিধানসভাতে এই ধরনের স্কিম ছিল না বিগত দিনে। যেদিন থেকে এমএলএ শওকত মোল্লা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড় একশো আটচল্লিশের দায়িত্ব দিয়েছিলেন, পর্যবেক্ষক হিসাবে যিনি দায়িত্ব পেয়েছেন, তিনি ভাঙড়ের একেবারে প্রতিটা মানুষের মনের কোটার মানুষ হয়ে উঠেছেন এবং প্রতিটা মানুষ এমএলএ শওকত মোল্লার পাশে দাঁড়াবার জন্য চেষ্টা করছে প্রতিনিয়ত, তার সঙ্গে দেখা করার জন্য, তার সঙ্গে কথা বলার জন্য প্রতিনিয়ত চেষ্টা করছেন। কারণ এরম ধরনের একজন সৎ মানুষ যদি বিগত পাঁচ বছর আগে আমরা পেতাম, তাহলে ভাঙড় আরও ডেভেলপমেন্ট হতো এবং ভাঙড় উন্নয়নটা চচ্চর করে হতো। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুব সমাজের আইকন, তিনি আমাদের এমএলএ শওকত মোল্লাকে ভাঙড়ের এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক করেছেন। একেবারে ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ বিধানসভা স্টার্টিং কমিটির চেয়ারম্যান, তিনি নির্দেশ দিয়েছেন প্রতিটা বুথে বুথে গিয়ে মানুষের সুখ দুঃখের কথা শোনার জন্যে, এবং একটা একশো পাতার একটা বই আমাদেরকে দিয়েছেন। বইটা আমার বৌদির হাতে আছে, পঞ্চায়েত সদস্যের হাতে। আমরা এটা নিয়ে প্রতিটা মানুষের দুয়ারে যাচ্ছি, দুয়ারে যাচ্ছি, গিয়ে তাদের কাছ থেকে অভাব অভিযোগ শুনছি এবং লিপিবদ্ধ করছি। এই বইটা আবার উনত্রিশ তারিখে আমাদের জমা দিতে হবে এমএলএ শওকত মোল্লার হাতে। তিনি ওখান দিয়ে এই বইয়ের একটা করে নাম্বারও আছে, এই নাম্বারে তিনি নির্দিষ্ট সময় ফোন করবেন এবং আমরা সঠিক তাদের বাড়িতে গেছি কি যাইনি সেটাও খবর নেবেন তিনি। এরকম ধরনের একজন কাজের মানুষ তিনি। তাই আমরা দু হাজার ছাব্বিশ মিশন সামনে আসছে, সেই দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে প্রতিটা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের ভালো সাড়াও পাচ্ছি, মানুষ তাতে খুশি হচ্ছে। বলছে এখানে এই দু হাজার একুশ সালের নির্বাচনে আইএসএফ জিতেছিল, ফুরফুরা শরীফ থেকে নওশাদ সিদ্দিকী এসে দাঁড়িয়েছিল, তিনি এখানে জিতেছিলেন।
সাড়ে চার বছর হয়ে গেছে, কিন্তু একটুও কাজ ভাঙড়ে করতে পারেনি। যেদিন থেকে এমএলএ শওকত মোল্লা ভাঙড়ে দায়িত্ব নিয়েছিল, সেদিন থেকে প্রতিটা মানুষের শীতের সময় কম্বল, বর্ষার সময় ছাতি, ঈদের সময় বস্ত্র, পুজোর সময় শাড়ি, বিভিন্ন স্কিম মানুষের বাড়ি বাড়ি উপহার হিসেবে পৌঁছে দেন ঠিক এই আমাদের মাধ্যমে। তাই আমরা ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভার একজন ভোটার হিসাবে আমরা কুর্নিশ জানাই, স্যালুট জানাই এমএলএ শওকত মোল্লাকে। তিনি আমাদের সকলের প্রাণ প্রিয়। তাই এই বুথের পঞ্চায়েত সদস্য আমাদের খোকাদা, তার হাজব্যান্ড একেবারে সকালবেলা ওঠে আর বারোটা পর্যন্ত পাড়ায় প্রতিটা মানুষের সঙ্গে কথা বলেন, তাদের অভাব অভিযোগের কথা শোনেন। আমি এইভাবে প্রতিটা বুথে বুথে যাচ্ছি, তাদের সঙ্গে কথা বলছি, তাদের অভাব অভিযোগ শুনছি। মানুষ এরকম ঝাঁক বেঁধে বার হয়ে আসছে। নওশাদ সিদ্দিকীর কুকথা, কুকীর্তি সবটাই বলার চেষ্টা করছে আমাদের সঙ্গে, এবং তারা কিছু পায়নি সেখান থেকে, সেটাও বলছেন যে এমএলএ শওকত মোল্লার কাছে আপনারা বলবেন আমাদের কথা, আমরা এমএলএ শওকত মোল্লার সঙ্গে আছি এবং তৃণমূলের সঙ্গে আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক দার সঙ্গে আছি। এমএলএ শওকত মোল্লা কাজ করুক, আমাদের দোয়া আশীর্বাদ তার সাথে থাকবে, এ কথা বাড়িওয়ালারা বলছেন। আমরা আরও খুশি যে এই ধরনের মন মানসিকতা মানুষের যে তৈরি হয়ে আছে, আমরা যদি বাড়িতে না আসতাম তাহলে আমরা বুঝতে পারতাম না। তাই আমরা নিজেরা সেই বাড়িওয়ালাদের কুর্নিশ জানাই, স্যালুট জানাই, আন্তরিকতার সঙ্গে শ্রদ্ধা ভালোবাসা জানাবো, কারণ এই ধরনের মন মানসিকতা নিয়ে তারা বসে আছে। দু হাজার ছাব্বিশ সালে ভোটের মাধ্যমে নওশাদ সিদ্দিকী যদি এখানে দাঁড়ায়, নিশ্চিতভাবে জবাব পেয়ে যাবে। এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে যদি একটা কলা গাছকেও দাঁড় করানো হয়, এক লক্ষ ভোটে জিতবো এবং এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে আমরা সবাই ঝাঁপিয়ে ঐক্যবদ্ধভাবে ভাঙড়কে পুনরায় উদ্ধার করব দু হাজার ছাব্বিশ সালে, এবং এই ভাঙড় জিতবে জোড়াফুল চিহ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এবং সেই প্রার্থী জিতে এখান থেকে এমএলএ শওকত মোল্লার হাত ধরে আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় যাবে, এই আশা, এই এই অঙ্গীকার আমরা ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভার মানুষ আমরা করছি।
আপনি হচ্ছেন পঞ্চায়েত সদস্য আর মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন একেবারে পরিষেবা দেওয়ার জন্যে। আর এরই মধ্যে ভাঙড়ের বিধায়ক যিনি আছেন নওশাদ সিদ্দিকী, তিনি দাবি করছেন যে তিনি আগেবারে গতবারে যত ভোটে জিতেছিলেন তার থেকে আরও বেশি ভোটে মানে ভাঙড় থেকে জিতবেন, কি বলবেন?
নওশাদ সিদ্দিকী যদি এটা ভেবে থাকেন যে আমি আগে যেমন জিতেছিলাম তার থেকে বেশি ভোটে জিতবো, সেটা হচ্ছে গিয়ে অলীক কল্পনা তানার।
ঠিক
তার কারণ হচ্ছে গিয়ে তানার পাশে আজকে আর কেউ নেই, যারা ছিলেন তারাও এখন তৃণমূলের হাত ধরছেন প্রথমত।
ঠিক
দ্বিতীয়ত হচ্ছে তিনি একজন এমএলএ হয়ে একটা কাজও আমাদের দেশে করতে পারেননি। কেউ বলতে পারবেন না যে এই এমএলএ নওশাদ সিদ্দিকী আমার এইটা করে দিয়েছে বা এইটা করার কথা কথা দিয়েছে।
যার জন্যে মানুষ এখন দেখে যে আমরা কার কাছ থেকে কি পাচ্ছি। এবার কেউ কিছু দিলে সেই তার দিকে যাবে, না কেউ কোনোদিন যার দেখা মেলেনি, তার কেউ কি কি নাগাল পর্যন্ত পায়নি, তাহলে তার দিকে যাবে। হয়তো অনেকে ভেবেছিল তার কাছে গেলে আমরা অনেক কিছু পাবো, কিন্তু তারা কিন্তু এখন সেগুলো ভুল, তারা তাদের মানসিকতাটাই ভুল ছিল। যে আমরা ভাবতাম যে ওই নওশাদ সিদ্দিকী বুঝি আমাদের এই করে দেবে, ওই করে দেবে, রাস্তাঘাট বাড়ি ঘর দেবো, কিন্তু না, নওশাদ সিদ্দিকী শুধু নামে দাঁড়িয়েছিলেন, তার কাজকলাপ তিনি একটা কিছু করাতেও পারেননি, করতেও পারেননি।
আচ্ছা, এই যে নওশাদ সিদ্দিকী দাবি করছেন যে আমি কি কি মানে উন্নয়ন করেছি, সেই উন্নয়ন ভোটের আগে আবার আমি বাড়ি বাড়ি লিফলেট হিসেবে পাঠিয়ে দেব, আপনারা কি মনে করছেন? মানে আপনাদের প্রস্তুতি কতটা?
নওশাদ সিদ্দিকী উন্নয়ন করেছেন সেটা যদি হতো তাহলে তো মিথ্যাবাদী, কারণ নওশাদ উনি তো কোনোদিন, আমরা তো তার মুখ কোনোদিন এখনো পর্যন্ত দেখিনি।
ঠিক
তিনি এমএলএ হয়ে, তিনি অন্য পার্টির এমএলএ হোক, কিন্তু তো মানুষের সঙ্গে তো তার দেখা হওয়ার দরকার।
ঠিক
এইবারে তিনি যদি বলে থাকেন আমি এই করে দিয়েছি ওই করেছি, তাহলে মিথ্যা কথা বলেছে।
না, তিনি বলছেন যে কি কি উন্নয়ন করেছি বা ভাঙড়ের বাড়িতে বাড়িতে আমি পৌঁছে দেব।
এইবার হ্যাঁ, কি কি উন্নয়ন ভারী ভাঙড়ের বাড়িতে আগে পৌঁছাক, উন্নয়নটা তো আমরা যা দেখতে পাচ্ছি, যা উন্নয়ন হয়েছে তো আমাদের দিদি করেছে, কিন্তু সে নওশাদ সিদ্দিকীর উন্নয়নটা কারা পেয়েছে সেটা তো পাওয়ার দেখার বিষয়, কিন্তু সেটা তো কেউ দেখতে পাইনি এখনো।
ঠিক।
তাহলে হচ্ছে কি সে কি দেখাবে আর কি লিফলেট দেখাবে? সে তাহলে যদি সে বানিয়ে বানিয়ে কিছু করে তাহলে সে মিথ্যা কথা বলবে, মিথ্যা করে লিফলেট এ করবে বা ছাপাবেন, এছাড়া কিছু না।
তাই দু হাজার ছাব্বিশে আপনারা একদম শেষ কথা যে দু হাজার ছাব্বিশে আপনারা ভাঙড় থেকে মানে কতটা মার্জিন দিচ্ছেন?
এক লক্ষ।
এক লক্ষ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমি মাধুর মহলানবিশ, পানাপুকুর একশো ছেষট্টি নম্বর বুথের সদস্য।
অসংখ্য ধন্যবাদ।